এটা হলো আপনার সূর্যমুখী চুলা, একেবারে পানি ঢুকাই দিবেন, এটার ভিতরে এক কলসি পানি ঢালা দিবেন, এক ফোঁটা পানি যাওয়ার কোনো সুযোগ নাই।
সূর্যমুখী।
আগুন আছে ভাই, চুলার ভিতরে আগুন আছে।
কোথায় আছে? চুলাতে আগুন।
হ্যাঁ, আমি দেখি, এই দেখেন আগুনের কালার দেখেন, আগুন
ওয়াও, একেবারে চকচকে নীল আগুন।
আপনি দেখেন, এই যে চুলা অফ, এই যে চুলা অফ হয়ে গেছে, চাপ দিবেন জ্বলবে।
অফ হয়ে গেছে তো। আচ্ছা, জ্বলবে।
এই চুলাটা লাড়া খাইলে অফ হয়ে যাবে। একেবারে অরিজিনাল অ্যারিস্টনের চুলা ভাই, অ্যারিস্টনের 5 বানার, 2-3 বানার, ফোল্ডিং শাপলা ফুলের মতো আগুন উঠবে, সূর্যমুখী।
অরিজিনাল অ্যারিস্টন, 5 বার্নার, 3 বার্নার, সূর্যমুখী ফুল।
এই যে বানারের সাইডটা দেখতেছেন না, এটা কখনো আপনার আগুন আসবে না, আগুনটা মাঝখানে থাকবে।
আচ্ছা, সব ধরনের এসএস এর চুলার কালেকশন দেখাবো। ক্যাবিনেট চুলা কিন্তু হবে, ফোল্ডিং চুলাও আছে এসএস এর চুলার মধ্যে। আর পেয়ে যাবেন হচ্ছে সুমাইয়া ট্রেডার্স থেকে, Dhaka New Market City Complex, Biswas Builders তলায়, শপ নম্বর 139, 40 এবং 141। বিস্তারিত জানানোর রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক অনেক এসএস এর চুলা একবারে মেলা বসাই দিছেন, ঘটনা কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য বাজারে একেবারে সবচেয়ে হাই কোয়ালিটি যে চুলাগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে অরিজিনাল অ্যারিস্টনের চুলা ভাই, অ্যারিস্টনের 5 বানার, 2-3 বানার, ফোল্ডিং যেটা আপনার একেবারে ওই যে শাপলা ফুলের মতো আগুন উঠবে, সূর্যমুখী, 3 বানার, 2 বানার।
আচ্ছা, অরিজিনাল অ্যারিস্টন, 5 বার্নার, 3 বার্নার, সূর্যমুখী ফুল। হ্যাঁ, আচ্ছা
তারপর আপনি দেখেন টমেটো বানার যেটাকে বলে, যে আপনার মানে আগুন একেবারে সম্পূর্ণ মাঝখানে থাকবে, নীল আগুন আসবে।
আচ্ছা, নীল আগুন হবে। আচ্ছা,
আমি একটু দেখাই ভাই, যে এটাকে বলা হয় টমেটো বানার কেন জানেন?
কেন?
এই যে বানারের সাইডটা দেখতেছেন না, এটা কখনো আপনার আগুন আসবে না, আগুনটা মাঝখানে থাকবে।
আচ্ছা, মাঝখানে থাকবে,
অনেক চুলা যখন সাইড দিয়ে আগুন জ্বলে তখন বানারটা বাঁকা হয়ে যায় আস্তে আস্তে, আর এই চুলাটার আগুন হলো মাঝখানে, পাতিলাটা আপনার একেবারে জোরতে হিট হবে, 100% একেবারে কপার বানার, খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
রাইট। এটা কি 100% ব্রাশ কপার বার্নার? আচ্ছা আচ্ছা
এবং এটাকে বলা হয় টমেটো বানার এবং অটো সেন্সার সহকারে, আপনার সেন্সারও আছে, বাতের মার জল পানি পড়বে, চুলার সাথে সাথে অফ।
আচ্ছা, অটো সেন্সর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2 বার্নারও আছে, একই জিনিস।
এই চুলাটা 3 বানার, 2 বানার, একই জিনিস, একই জিনিস,
এগুলো ভাই 100% এসএস তো,
100% আছে, একেবারে নন ম্যাগনেট।
নন ম্যাগনেট।
আপনারা যে জীবনে যত চুলা কিনছেন, এখন যদি চুলা কিনতে চান, ভালো চুলা কিনতে চান বাজারে, যদি ভাঙা ফাটার চিন্তা না করেন যে আমি একেবারে 15-20 বছর ইউজ করুম, হাতুড়ি দিয়ে বাইরামু, বাচ্চা কাচ্চা ঘরে থাকলে যাই একটা বাড়ি মারবো, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হুম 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 হুম, কোনো ভয় নাই।
আপনার মন মতন আপনি চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এইটা 10 বছর ইউজ করার পর যদি ভাঙারুর কাছে বেচতে যান, তাও 5000 বেচতে পারবেন।
কি বলেন ভাই?
আরে ভাই, এই চুলাই তো নিয়ে আইছি আজকে।
আচ্ছা আচ্ছা
মানে আপনি 10 বছর ব্যবহার করার পরে ভাঙারুর কাছে নিয়ে যাবেন, দুইটা পিতল বেচতে পারবেন 6000, এরপরে চুলার বডি বেচতে পারবেন আরো 2000।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিন্তু অ্যারিস্টন ইটালি খোদাই করে কিন্তু সবগুলোতে লেখা আছে,
লেখা আছে। এই যে 5 বানার যে ভাইরাল চুলাটা, এইটা বাজারে এখন অ্যাভেলেবেল চুলা আসে না।
5 বার্নার,
5 বানার গ্যাস বানার একটা চুলা কিনতে গেলে 1.5 লাখ টাকা লাগে।
রাইট।
আপনার শখ থাকতে পারে যে আপনার বাসায় একটা নিজস্ব বাসা, নিজস্ব ফ্ল্যাট, নিজের বাড়ি, একটা 5 বানারের একটা আনকমন চুলা লাগাবেন।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে এরকম না, আপনি 5টার ভিতরে একেবারে মনে করেন রান্না বসা দিবেন, একবারে রান্না শেষ।
আচ্ছা, এইটা তো একটু ছোট দেখা যাচ্ছে মনে হয়,
এইটা ছোট ভাই, এটা টেবিলের চুলা, একটু কম বাজেটের ভিতরে 100% নন ম্যাগনেট, একেবারে রেটটা একটু কম থাকবে।
যাদের স্পেসটা কম থাকে।
আপনি দেখেন সাইজ একটু ছোট, এগুলা সাইজ হলো 18, এই পাশে হলো 30, এটা হলো আপনার 28, আর হইলো আপনার হলো 16।
আচ্ছা, হ্যাঁ, পাশে 30, হ্যাঁ, 16।
মানে অনেকে টেবিনেট করে ভাই, টেবিনেট করার জন্য জায়গার পরিমাণ থাকে ছোট, তখন আপনার ছোট লাগে, বড়গুলো তো বসাইতে পারে না।
হুম, আচ্ছা
এই দেখেন আমি দেখাই, এই যে ম্যাগনেট দেখেন, এই যে ম্যাগনেট দেখেন, এই যে ম্যাগনেট পড়ে যা দেখেন, এই যে দেখেন ম্যাগনেট পড়ে যা দেখছেন, এই দেখেন, এই যে দেখেন ম্যাগনেট লাগবে না, এই দেখেন, এই যে দেখেন, এই যে ম্যাগনেট, এই যে আমি এখানে লাগা দিও দেখেন লোহার লাগানো লাগিয়ে রয়েছে, আর এই স্টিলের ভিতরে ফালামু দেখেন স্টিলের মধ্যে লাগবো না।
আচ্ছা আচ্ছা, পড়ে যাচ্ছে কিন্তু। হুম হুম রাইট, এগুলোতে লেগে গেছে। হ্যাঁ, আচ্ছা,
একেবারে প্রত্যেকটা চুলাই যে ফোল্ডিং চুলা ফালা দিলাম দেখেন, এই যে ম্যাগনেট লাগবে না, এই যে দেখেন ম্যাগনেট কেমনে লাগিয়ে থাকে দেখেন।
লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফোল্ডিং।
এটা হলো ঢালাই লোহা, এটা ফোল্ডিং।
হুম,
এটা হলো আপনার সূর্যমুখী চুলা, একেবারে পানি ঢুকাই দিবেন, এটার ভিতরে এক কলসি পানি ঢালা দিবেন, এক ফোঁটা পানি যাওয়ার কোনো সুযোগ নাই।
সূর্যমুখী, সুযোগ নাই, রাইট।
এবং 3 বানার, 2 বানার, চাবিগুলো একেবারে মেটালের, কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা, 2 বার্নার। হুম হুম
যদি আপনি জীবন পার করতে চান যে আমি একটা চুলা কিনবো, আগুন নীল আগুন পাবো, একেবারে কালারফুল আগুন, লাল হয় না যান, পাতিলা যান কালা না হয়, ঘর যান কালা না হয়, আপনার কিচেন হুড লাগানোর দরকার নাই, বাজেট নাই, একটা চুলে লাগাইবেন, তাইলে আপনি চুলা নিতে পারেন।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলা অ্যারোস্টনের একেবারে নীল আগুন ভাই।
আচ্ছা, তাহলে এগুলোতে নীল আগুন আসবে, দেখাইতে পারবেন? হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই চুলাটা ভাইরাল একটা চুলা, এই চুলাটা সবাই চা, এটা বাজারে অ্যাভেলেবেল থাকে না। এটা আজকে আমি মডেল নাম্বার শুদ্ধ বলে দিব চুলার, আপনাদেরকে বলে দিব।
হুম
এই চুলাটা হলো প্রথমে বলবো 3396 মডেল, অ্যারাস্টন ব্র্যান্ডের অরিজিনাল ইতালি চুলা।
হুম, 3396। আচ্ছা,
এটা হলো 2296, 2296।
2296। আচ্ছা আচ্ছা,
এটা হলো 2281 মডেল। এই অ্যারাস্টনের 5 বানার চুলা, এটা আপনি 5 বানার বললেই হবে।
হুম, আচ্ছা,
তারপর এখানে আসেন, এই যে ফোল্ডিং চুলা 2 বানার, 3 বানার, যেটা একেবারে আপনার 100% ওয়াটার প্রুফ।
হুম হুম হুম,
কোন রকমের আপনি যদি এই চুলাটা লাইনে গ্যাসে চালাতে চান, লাইনে গ্যাসে চালাতে পারবেন, বোতল গ্যাসও চালাতে পারবেন।
আচ্ছা, হুম, 33 62।
এই দুইটা চুলা 3362, 2262।
আচ্ছা আচ্ছা,
মডেল নাম্বার বলে দিলাম কেন জানেন? অনেকে মডেল নাম্বার বলে না, ঠগে নেই, জিকে কাস্টমার যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
হুম, রাইট,
যদি চুলা কিনতে হয় তাহলে একেবারে সময় ট্রেডার্স থেকে, অ্যারিস্টনের ডিলার থেকে চুলা নেবেন, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর।
10 বছরের। আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা বানার যদি কোন রকমে এই বানার গুলা যদি নষ্ট হয়ে যায়, 5 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের মধ্যে।
হুম, 5 বছরের।
আপনাদেরকে এই চুলাগুলা দিব, মনের মতন করে ইউজ করবেন।
হুম, আচ্ছা, এখন ভাই আগুন দেখতে চাই অনেক, কেমন আগুন হয়?
আগুন, আগুন দেখা দিচ্ছি, এই যে আগুন জ্বালা দিচ্ছি ভাই, আগুন আছে ভাই, চুলার ভিতরে আগুন আছে।
হুম, কোথায় আছে? চুলাতে আগুন?
হ্যাঁ আমি দেখি, এই দেখেন আগুনের কালার দেখেন, আগুন
ওয়াও, একেবারে চকচকে নীল আগুন।
নীল আগুন দেখছেন না?
হ্যাঁ,
আর এটা হলো সূর্যমুখী কালার।
আচ্ছা,
এবং হলো আপনার আমরা যে দেশগ্রাম অনেকে মনে করেন আপনার ওই যে শাপলা ফুল বলে, শাপলা ফুলের মতন আগুনটা।
হুম হুম, আচ্ছা, না, অফ হয়ে গেছে তো।
আগুন কোন দিকে আছে? আপনি দেখেন এই যে চুলা অফ, এই যে চুলা অফ হয়ে গেছে, চাপ দিবেন জ্বলবে।
আচ্ছা, জ্বলবে।
এই চুলাটা লাড়া খাইলে অফ হয়ে যাবে।
আচ্ছা, হুম,
আপনি রান্না করার সময় একটু নাড়া দিলেন চুলা অফ হয়ে যাবে, চাবি চাপ দিবেন চুলা জ্বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দম আগুন দেওয়া যাবে তো ভাই?
এবং দোনোটা কিন্তু একই সিস্টেম ভাই, একেবারে। হ্যাঁ ভাই, দম আগুন অবশ্যই দেওয়া যাবে।
দম আগুন দেওয়া যাবে তো?
এই যে দম আগুনের জন্য, এই যে দেখেন, এই যে দম আগুনের জন্য এই যে মাঝখানে।
আচ্ছা, মাঝখানে, রাইট,
এবং এই চুলা প্রত্যেক চাপে চাপে চুলা জ্বলবে। আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, চাপ দিবেন চুলা দেখেন কত সুন্দর জ্বলবে, চাপ দিবেন চুলা কত সুন্দর জ্বলবে।
চাপে চাপে। আচ্ছা, একেবারে প্রত্যেকটা ফাঁকাতেই কিন্তু আগুন জ্বলেছে।
এই যে দেখেন চাপ দিবেন চাপে চাপে জ্বলবে একেবারে। একটু দেখেন, আপনি দেখেন চুলার কোনো জায়গায় এক ফোঁটা গ্যাপ নাই প্রত্যেকটা।
রাইট।
এবং এই যে অনেকে বলতে পারে ভাই এই যে আমি হাত দিলাম এই চুলাটা জ্বলতে আছে, কোন রকমে আপনার এটা গরম হবে না, বডি গরম হবে না।
গরম হবে না, রাইট। ওকে।
আমি আপনাদেরকে আজকে যতগুলি চুলা এখানে দেখাইলাম প্রত্যেকটা চুলা আপনাদেরকে জ্বালায়া চেক করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে লাইনের গ্যাস হোক, বোতল গ্যাস হোক, সবগুলোতেই চলবে।
একই সাথে তো চল যে কোনো গ্যাস আপনার চুলা চালাইতে পারবেন।
আচ্ছা, বলে নিতে হবে।
হ্যাঁ, বলে নিতে হবে,
ওকে, তাহলে 10 বছরের গ্যারান্টি দিচ্ছেন কিসের?
10 বছরের গ্যারান্টি, এটা বডির গ্যারান্টি।
কিসের গ্যারান্টি দিচ্ছেন?
জং মশা যদি পড়ে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন 100%।
রিপ্লেসমেন্ট।
চুম্বক দিয়ে দেখা দিলাম।
আচ্ছা, তাহলে
এবং এই অ্যারিস্টনের চুলাগুলা আপনারা বাসা অনেকে চিন্তা করে আমি গ্লাসের চুলা কিনবো, মার্বেলের চুলা কিনবো, গ্যানেটের চুলা কিনবো।
হুম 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 হুম
আপনি গ্যানেটের চুলা কিনলে ভাঙা ফাটার ভয় নাই। যদি আপনি মার্বেল কিনেন, গ্লাস কিনেন, ভাঙা ফাটার ভয় আছে।
আচ্ছা, ভয় আছে।
গ্যানেট এমন আছে আপনি যদি বাড়ি মারেন তাহলে ভাঙা যেতে পারে, বা একটা ইটে পড়লো আপনি ছাদের থেকে ভাঙা যেতে পারে।
হুম হুম
এগুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই, আপনার জীবন পার হয়ে যাবে এরকম একটা চুলা দিয়া।
আচ্ছা, ওকে, তাহলে আজকে কি অফার দিবেন ভাই এটাতে?
আজকে অফার থাকবে সুমাইয়া ট্রেডার্স থেকে এখন ডিসকাউন্ট প্রাইস, একেবারে ডিসকাউন্ট প্রাইস।
হুম আচ্ছা,
যে চুলাগুলো আমরা 18, 20 হাজার, 25 হাজার, 26 হাজার করে সেল করি, আজকে থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা চুলা 5,000 টাকা ডিসকাউন্ট।
হুম কোনটা কত?
এই যে এই চুলাটা আমাদের মনে করেন একেবারে হোলসেল রেট, হোলসেল রেট হলো 23,500, 23,500, 5,000 ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 18,500, 5 বানার চুলা।
5 বার্নার। হুম আচ্ছা, আজকে থাকবে 5,000 টাকা ডিসকাউন্ট। তাহলে কি 18,500 টাকা 5 বার্নার চুলা? ভাই দিবেন তো সত্যি?
এক ভাই এটা দিমতে অবশ্য মাত্র 15 দিনের অফার, পরে কিন্তু এই দামে পাবেন না, পরে কিন্তু 23,500।
15 দিনের। আচ্ছা, এরপরে এই নিচে যেটা আছে, হুম হুম আজকে থাকবে
এই চুলাটা আমাদের 13,500 টাকা, 13,500 টাকা। আজকে ডিসকাউন্ট দিব মাত্র আপনাদের জন্য একেবারে হোলসেল রেট। এটার মধ্যে মাত্র মনে করেন 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা।
9,500। আচ্ছা আচ্ছা, ওকে, 3 বার্নার।
তারপরে এই চুলাটা, এই 3 বানার 18,500 করে সেল করি, আজকে 13,500, 12,500, 2 বানার 12,500।
হুম আজকে 13,500। 2 বার্নার 12,500। ওকে, ফোল্ডিং চুলা।
ফোল্ডিং চুলা এই যে আজকে একটা সেল করছি, এটা মনে করেন 20,000 টাকা, এটা বিক্রি করছি একটা 17,500 টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন কত হইলো আপনারা বলবেন ভাই এত দামে বিক্রি করেন কেন? আমরা তো যখন অফার কোম্পানি দেয় তখন আমরা আপনাকে পার্সেন্টেজ পাই, পার্সেন্টেজ ছেড়ে দিয়ে আমরা বিক্রি করি, সামান্য লাভ রাখি, কেন সেল দরকার।
হুম আচ্ছা, রাইট।
50টা বেচে যে লাভ করুম, একটা বেচে তো লাভ করা যাবে না, আর 50টা বেচলে যে লাভ হইব, একটা বেচলে লাভ হইব।
হুম আচ্ছা, মানুষজন জিতুক।
আমার কথা হলো সেল বেশি হোক, মানুষ জিতক।
আচ্ছা, 3 বার্নার।
তো এইটা, এই চুলাটা 3 বানার ফোল্ডিং যেটা, এইটা আপনাদের জন্য আমরা একেবারে হোলসেল রেট, যদি নেন দামাদাম করে 20,500 না, আপনাদের জন্য এটা রাখবো আমরা মাত্র পাইকারি রেট 15,500, 15,500।
হুম 15,500। আর 2 বার্নার?
2 বানার 14,500, 14,500।
হুম 14,500। আচ্ছা, এরপর টমেটো বার্নার।
এই যে এই চুলাটা টমেটো বানার, এটা যদি নেন একেবারে এখন নিতে পারবেন 18,500 টাকার চুলা, একেবারে হোলসেল প্রাইস 14,500, 14,500।
হ্যাঁ, 14,500।
এটা নিতে পারবেন মাত্র 13,500।
আর দুই বার্নার? আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
ভাই সারা বাংলাদেশে ঘরে ঘরে পৌঁছায় দিচ্ছি মাল।
আচ্ছা,
আপনি কি করবেন, আপনি আমার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে ইমো বা WhatsApp আমাদেরকে স্ক্রিনশট দিবেন, ভাই আমি এই চুলাটা নিব, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, আপনার বাড়িতে মাল চলে যাবে, দেখে শুনে মাল দেখে শুনে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনি এই চুলাটা ভাঙা ফাটা থাকলে আপনি ব্যাক করে দিবেন, আপনি ডাবল টাকা আমি রিটার্ন করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই চুলাগুলো নিতে পারবেন।